ভিউয়ার্স, আপনাদের অনুরোধে পড়ে ভালোবাসা গল্পের দ্বিতীয় অংশ নিয়ে এসেছি আমরা। আশা করি পুরোটা দেখে মতামত জানাবেন। মেঘাকে শুইয়ে দিয়ে অয়ন আর তার মা চলে গেছে। ঘড়িতে রাত প্রায় 12টার দিকে। মেঘা চোখ খুলতেই পুরো রুম অন্ধকার দেখতে পায়। এতটা অন্ধকার যে নিজেকেও ঠিকভাবে দেখতে পাচ্ছে না মেঘা। আস্তে করে বেডে উঠে বসার চেষ্টা করতে সামনের দিকে তাকাতেই অয়নকে সামনে দেখে ভয় পেয়ে পেছনে সরে আসতে গিয়ে মাথায় আর হাতে পুনরায় ব্যথা পায় মেঘা। অয়ন মেঘাকে ধরে, পাগলি, তুমি এমন করছো কেন? দেখো আমি তোমার অয়ন, তুমি এত ভয় পাচ্ছ কেন আমার? মেঘা ভয়ে ভয়ে অয়নের থেকে নিজেকে সরিয়ে নিতে চাইলে একদম চুপ, আর একবার নড়লে খুব খারাপ হয়ে যাবে। অয়ন ধমক দিয়েই কথাটা বলে ওঠে। অয়নের এমন কথা শুনে মেঘা একদম স্ট্যাচুর মতো হয়ে যায় ভয়ে। অন্ধকারে অয়নের চোখ যে লাল বর্ণ ধারণ করেছে সেটা স্পষ্ট বুঝতে পারছে মেঘা। মেঘা ভয় পেয়ে চুপসে যায়। বারণ করেছিলাম ওকে, আমি বারণ করেছিলাম, আমার ব্যাপারে নাক গলাতে বারণ করেছিলাম, কিন্তু না, ও আমার কোনো কথাই শুনল না। সেই তোকে আমার ব্যাপারে সত্যটা বলেই দিল। অয়ন কিছুটা কর্কশ আর মেয়েলি কণ্ঠে কথাগুলো বলে উঠল। মেঘার চোখ থেকে পানি পড়ছে। তার মানে এতদিনে যে অস্বাভাবিকভাবে অয়নকে দেখত সেগুলো সবই সত্য ছিল। অয়ন মেঘার গলাটা জোরে চেপে ধরে। বাঁচবে না ও, ওর সময় শেষ। অয়নের ঠোঁটে বিদঘুটে হাসির রেখা স্পষ্ট হতে লাগলো। কে, কার কথা বলছেন? মেঘা এতক্ষণে ভয়ার্ত স্বরে কথাটা বলল। অয়নের মুখে রহস্যময় হাসি ফুটে উঠল, যেটা স্পষ্টতা থেকে স্পষ্ট হতে থাকলো। আরে আপনি কই যাচ্ছেন? অয়ন, অয়ন! মেঘার হাজার ডাক অয়নের কান অব্দি পৌঁছালো না। কোনো এক অজানা শক্তি যেন মেঘাকে আটকে রেখেছে, যার কারণে হাজার চেষ্টা করেও মেঘা বিছানা ছেড়ে নামতে পারল না। এমন মনে হচ্ছিল কেউ মেঘাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে, আর যার জন্য উঠতে পারছিল না। কাকে বাঁচতে দিবে না অয়ন? কাকে? কার কথা বলল অয়ন? কি হচ্ছে সব, কি হচ্ছে? মেঘা জোরেই কান্না করে দেয় ভয়ে। সারা রাত মেঘার এভাবেই কেটে যায়। সকালের দিকে পাশের বাসা অর্থাৎ জাওবির বাসা থেকে কান্নার আওয়াজ পেয়ে সদ্য ঘুমিয়ে যাওয়া মেঘা লাফিয়ে ওঠে। বিছানা ছেড়ে দ্রুত উঠে পড়ে। কান্নার কারণ খুঁজতে গিয়ে জাওবির বাড়ির সামনে গিয়ে দেখে মানুষের সমাগম সেখানে। মনে মনে বলে, এত মানুষ আর এত সকালে কিসের জন্য? মেঘা ওর মাথায় হাজারটা প্রশ্ন নিয়ে সামনের দিকে এগোয়। জাওবির রুমে যেতেই মেঘার পা আটকে যায়। ফ্লোরে লম্বা করে কাউকে শুয়ে রাখা হয়েছে সাদা কাপড়ে। তার পাশে জাওবির মা তোড়পাচ্ছে আর কান্না করছে। মেঘা এতটুকু বুঝেছে কেউ একজন মারা গেছে, কিন্তু কে সেটা বুঝতে পারছে না মেঘা। নতুন এজন্য এবাড়ির মানুষদের ঠিকভাবে চিনে না, একমাত্র জাওবির পরিবার ছাড়া। মেঘা এদিক ওদিক তাকিয়ে জাওবিকে খোঁজার চেষ্টা করছে, যাতে করে ও জাওবির থেকে কে মারা গেছে ব্যাপারটা জানতে পারে। কিন্তু জাওবিকে মেঘা কোথাও খুঁজে পেল না। হঠাৎ জাওবির মায়ের বলা একটা কথাতে মেঘা অনেক বড় ধাক্কা খায়। বিশ্বাস করো তোমরা, আমার মেয়ে নিজেকে শেষ করেনি, আমার মেয়ে তেমন ছিল না। আরে ও তো সবসময় হাসি খুশি ছিল, ও কেন সুইসাইড করবে? আর ওর তো বিয়েও ঠিক করা হয়েছিল ওর পছন্দের মানুষ রাহাতের সাথে। ওর কোনো আবদার কখনো অপূর্ণ রাখিনি আমরা। আমার মেয়ে এই কাজ কখনোই করবে না, কখনোই না। মেঘা এবার গিয়ে লাশের মুখ থেকে কাপড়টা সরিয়ে ফেলতেই পিছিয়ে আসে। জাওবি! মেঘার মুখ থেকে অস্ফুট স্বরে নামটা বেরিয়ে আসে। মেঘা ব্যাপারটা সহ্য করতে না পেরে সেন্সলেস হয়ে পড়ে যেতে নিলে কেউ একজন মেঘাকে ধরে ফেলে। তাকে অন্যদিকে চোখে মুখে পানি ছেটানোর কিছু সময় পরে মেঘা চোখ খোলে। আর চোখ খুলতেই প্রথমে অয়নকে সামনে দেখতে পায় মেঘা। আর পাবেই না বা কেন, অয়নই যে মেঘার নিচের কোলের মধ্যে আগলে রেখেছে। দেখলো সে এখন নিজেই নিজের ঘরেই আছে। মেঘা অয়নের কাছ থেকে উঠতে চাইতে অয়ন জোর করে মেঘাকে ধরে রাখে। মেঘার ভাবনাতে এখন শুধু একটা কথাই ঘুরপাক খাচ্ছে, আর সেটা হলো অয়ন জাওবিকে খুন করেছে।
ওদিকে অয়ন বলে চলেছে, আমি যখন ঘুম থেকে উঠি আর বেলকনিতে গিয়ে কুলকুচি ফেলতে যাব, ঠিক তখনই জাওবিকে ফ্যানের সাথে দড়িতে পেঁচিয়ে ঝুলতে দেখি। অয়নের এ সকল কথার কোনোটাই বিশ্বাস করল না মেঘা, কারণ মেঘা জানে কাল রাতে জাওবির খুন অয়নই করেছে, আর এসব ভূতপ্রেত সব মিথ্যে। এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে যেটা মেঘাকে খুঁজতে হবে। অয়ন মেঘার মাথায় হাত দিয়ে বলে, পাগলি, তুমি জাওবিদের বাসায় আর যেও না, আমি জানাজা পড়ে আসি, ততক্ষণ তুমি একটু ঘুমো। মেঘা অয়নের কথা মতোই কাজ করলো। মেঘা ঘুমিয়ে পড়েছে ভেবে অয়ন আর তার মা রুম থেকে বেরিয়ে পড়ে। জানাজা শেষে অয়ন আর অয়নের বাবা বাসায় প্রবেশ করলো। মেঘার শাশুড়ি সোফায় বসেছিল। অয়ন এসে সোফাতে বসতে না বসতেই একজন পুলিশ অফিসার আর হাবিলদার এসে হাজির হয়। আসাদুজ্জামান নয়ন চৌধুরীকে? অয়ন দাঁড়িয়ে যায়। জি, আমি নয়ন চৌধুরী, কি প্রয়োজন বলুন? এই, ওনার হাতে হাত করা লাগাও জলদি। অয়নের মা পুরোই অবাক। মানে এসবের মানে কি দারোগা সাহেব? অফিসার বলল, জাওবি নাহার আফসার খুনের দায় ওনাকে অ্যারেস্ট করা হচ্ছে। কি বলছেন? অয়ন আর তার মা অবাক চোখে পুলিশের দিকে তাকিয়ে আছে। শ্বশুর বলল, পাগল হয়েছেন? আমার ছেলে কেন খুন করবে? আরো খুন কেন করবে? আর তাছাড়া জাওবি অয়নের বোন, হয়তো আপনি জানেন না সেটা। হ্যাঁ, অনেক কিছুই হয়তো জানি না, পুরো তদন্ত শেষে সব সত্যই জানা যাবে। তবে যে ওনার বিরুদ্ধে মামলা করেছে তাকেই না হয় জিজ্ঞাসা করে নিবেন বাকিটা। অয়ন দাঁত চেপে বলল, কে সেই ইডিয়টটা বলুন? কে? মেঘা চৌধুরী, আপনার স্ত্রী। কথাটা শুনে অয়ন আর তার মায়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ওদিকে মেঘা কিছুটা দূরে এসে দাঁড়ালো। পুলিশ আর দেরি না করে অয়নকে নিয়ে যাওয়ার পর মুহূর্তেই মেঘার শাশুড়ি আম্মা এসে মেঘার গালে সজোরে থাপ্পড় বসিয়ে দেয়। মারলেন কেন আমাকে? একদম ডাকবে না আমায় মা বলে। আমার ছেলেকে বিনা কারণে জেলে দিয়ে আমায় মা বলতে তোমার লজ্জা করলো না? বিনা কারণে? হ্যাঁ, বিনা কারণে। আমার ছেলেকে তুমি বিনা কারণে ফাঁসিয়ে জেলে পাঠালে। তুমি একজন স্ত্রী হয়ে স্বামীকে জেলে পাঠালে কেমন করে? তোমার অন্তর কি একটুও কাঁপলো না? মা, আমি বিনা কারণে অয়নকে দোষী বলিনি। মেঘাও শাশুড়িকে গতরাতে সমস্ত ঘটনা খুলে বলে। তিনি অবাক হয়ে গেলেন। আপনি এর পরেও বলবেন অয়ন খুন করেনি? মেঘার শাশুড়ি আম্মা চোখের পানি মুছে মেঘার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, আমি একবার না হাজার বার বলবো আমার অয়ন খুন করেনি। ও খুন করেনি, করেনি খুন। এটাই যে সত্য মা। কোন সত্যের কথা বলছো তুমি? কোন সত্যটা জানো তুমি? যে কথাটা তুমি অয়নের থেকে শুনেছ ওটা অয়নই বলেছে, তবে বাধ্য হয়ে। যে খুনের অপরাধে তুমি অয়নকে আজ হাজতে পাঠালে সেই খুনটাও অয়নকে দিয়ে করানো হয়েছে, কিন্তু অয়ন করেনি। এসব কি বলছেন মা? মেঘার শাশুড়ি নরম হয়ে গেছেন। জাওবি যে কথাগুলো তোমায় বলেছিল তার একটুও মিথ্যা ছিল না। মেঘা হা করে তাকিয়ে থাকে, কিন্তু এটা ষড়যন্ত্র করে আমার ছেলের উপর চাপিয়ে দিয়েছে আনিকার বাবা। আনিকা? ষড়যন্ত্র? কে ওনারা? মেঘার শাশুড়ি ফ্লোরে বসে পড়ল। মেঘা বারবার জিজ্ঞাসা করেই যাচ্ছে, কিন্তু তিনি কিছুই বলতে পারছেন না, শুধুই চোখের জল ফেলছেন। সম্মানিত ভিউয়ার্স, গল্পের শেষ অংশ দেখতে চোখ রাখুন আমাদের পেজে। আর গল্পটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।